তো সবার কী অবস্থা? আজকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের সাতাশ তারিখ, দুই হাজার তেইশ সালের সাতাশ তারিখে আমি ওমানে আসছি, এপ্রিল মাসের সাতাশ তারিখ। তো আজকে পাক্কা এক বছর হয়ে গেল আমার ওমানে আসা। তো এই এক বছরের ভিতরে আমি কিন্তু বাংলাদেশে একটা গাড়ি কিনলাম, একটা ছাদ ফিরাই একটা বাড়ি করলাম। এখন আমরা অনেক জায়গায় দেখতে পাই যে ওমানে কিন্তু কাজ নেই, ওমানে কিন্তু কাজ নেই, ওমানে কাজের হাহাকার। এখন আমি তাহলে কীভাবে এত কিছু করলাম? মাত্র এক বছরের ভিতরে আমি এত কিছু করলাম। আপনি একটা বার চিন্তা করে দেখেন, একটা ছাদ ফিটাইয়া বাড়ি করার কত টাকার প্রয়োজন, একটা গাড়ি কিনা, নতুন একটা প্রাইভেট কার কিনা, আপনারা থামলাইনে দেখতে পাচ্ছেন, তাহলে কত টাকার প্রয়োজন হতে পারে। এক বছরের ভিতরে আমি কীভাবে এতগুলো টাকা ম্যানেজ করলাম আর কীভাবে আমি ওমানে কাজ পাই। তো এখন যারা আমরা ওমানে আছেন, বর্তমানে কাজ নাই, তাদেরকে আমি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওতে দিয়ে দেবো, দিয়ে দিছি অলরেডি। আপনারা সেখান থেকে আমাকে নক দিবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যাদের কাজ নাই আমি তাদেরকে কাজের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। যদি আপনাদের আপনারা যদি যোগাযোগ করেন, আপনারা যদি চান কাজ আপনাদের লাগবে তখন। আচ্ছা যাই হোক, এখন আমি কি কি কাজ করি। এখন আমি আসছি আজকে প্রায় এক বছর হয়ে গেল, আজকে তো এক বছর বরাবর। তো এখন আমার আকামার আরও এক বছর আছে। তো আমি এক বছরের ভিতরে মাত্র ছয় মাস কাজ করছি। ছয় মাস আমি কাজ কইরা আমি এত কিছু করছি। আসলে বাড়ি আর গাড়ি যে দুটাই বলছি, এই দুটা কথাই মিথ্যা কথা। আর এই দুইটার কিছু আমি করতে পারি না। আমি এক বছরের ভিতরে মাত্র ছয় মাস কাজ করছি, তাও পার্মানেন্ট আমি কোনো কাজ পাই নাই। আমি টুকটাক কাজ করতেছি, এখন পর্যন্ত আমি পার্মানেন্ট কোনো কাজ পাই নাই। তো যারা বাংলাদেশ থেকে আসবেন বা আসতেছেন, আপনারা যারা বিশ্বাস করতেছেন না ওমানের কি পরিস্থিতি, দয়া করে আপনারা আসেন, তারপরে আপনারা নিজের চোখে নিজে দেখেন, নিজের বুদ্ধিতে নিজে দেখেন আসলে ওমানে কাজ আছে কি নাই। এটা আপনারা এখন হাজার কিছু বললেও আপনারা বিশ্বাস করবেন না যে ওমানে কাজ নাই, বা বাংলাদেশের কেউ বিশ্বাসই করে না। তো এটাই হচ্ছে আজকের ভিডিও।